চারপাশে এমন অনেককে আপনি দেখবেন যারা এই ramadan মাসে সর্বোচ্চ আমলে ডুবে থাকবে। তাদের মতো আমলমুখর ramadan কাটাতে আপনারও মন চাচ্ছে। আপনি চেষ্টা করছেন কিন্তু পারছেন না। হতে পারে ভীষণ অসুখের কারণে আপনি পেরে উঠছেন না। হতে পারে পরিবারের কারো অসুস্থতা আপনাকে পেরেশানি আর দৌড়ঝাঁপে ব্যস্ত রেখেছে। হতে পারে ঋণ পরিশোধের জন্য আপনাকে করতে হচ্ছে বাড়তি পরিশ্রম, অথবা আমলে ডুবে থাকার জন্য যেরকম এক টুকরো পরিবেশ দরকার সেটা আপনার ঘরে নেই। এই সমস্ত কিছু সত্ত্বেও আপনি চেষ্টা করছেন, হাল ছাড়ছেন না। এই যে আপনি হাল ছাড়ছেন না, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক অনেক বড়। আল্লাহ তো তার বান্দার নিয়ত আর চেষ্টাটাই দেখেন। সুতরাং চালিয়ে যান। প্রিয় ramadan, এই কুলসিত দুর্বল হৃদয়ে হেদায়েতের নূর জ্বালিয়ে দাও।